নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 23 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 23 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই সপ্তাহটা সাধারণ নয়। 23 অক্টোবর থেকে 30 অক্টোবরদের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা তুলা রাশির মানুষের ভাগ্যের কাঁটা একদম উল্টে দিতে পারে। প্রতিদিন যেমন তুমি সূর্য ওঠার পর নিজের কাজ শুরু করো, তেমনি এই সময় সূর্য, চন্দ্র আর শনিদেবের এক গোপন যোগ তৈরি হচ্ছে, যা আনবে অসাধারণ শক্তি, কিন্তু সঙ্গে নিয়ে আসবে পরীক্ষা আর বিপদের ছায়া। এই 7 দিন তুমি অনুভব করবে মনে এক অদ্ভুত অস্থিরতা চলছে, রাতে ঘুম ভেঙে যাবে হঠাৎ, পুরনো মানুষের মুখ মনে পড়বে, আর আশেপাশে যেন কেউ তাকিয়ে আছে এমন অনুভূতি জেগে উঠবে তোমার ভেতরে। শক্তির এই পরিবর্তন শুধু বাইরের নয়, তোমার ভেতরেও এক আধ্যাত্মিক শক্তির জাগরণ শুরু হবে। যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল তারা এবার নিজের জালে নিজেই জড়িয়ে পড়বে। শনিদেবের কৃপা এখন পরীক্ষা নিচ্ছে, তুমি সঠিক পথে আছো কিনা তা বোঝার সময় এসেছে। যদি তুমি মিথ্যা বলো, অন্যায় করো, তবে এই সপ্তাহে তার ফল চোখের সামনেই দেখতে পাবে। কিন্তু যদি মন সৎ থাকে, তবে তোমার ঘরে প্রবেশ করবে এক অদ্ভুত আলোকরেখা, যা তোমার ভাগ্যকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা, তোমাদের মধ্যে যে নীরব পরিশ্রম আছে, যে শক্তি আছে, তা এখন জেগে উঠবে। তবে সতর্ক থেকো, কারণ এই 23 থেকে 30 অক্টোবরদের মধ্যে একটি রহস্যময় সংকেত তোমার সামনে আসবে, স্বপ্নে, কোনো পুরনো জিনিসে অথবা আচমকা বাতাসের শব্দে। সেই সংকেতটাই বলবে তুমি ঠিক পথে এগোচ্ছ, না ভাগ্যের পরীক্ষা শুরু হচ্ছে। বন্ধুরা, এই সময়ে যখন শনিদেবের দৃষ্টি তুলা রাশির উপর সম্পূর্ণ পড়ছে, তখন তোমার চারপাশে এমন কিছু শক্তি সক্রিয় হচ্ছে যারা তোমার অগ্রগতি থামিয়ে দিতে চায়। হ্যাঁ, তোমার খুব কাছের একজন মানুষ, যাকে তুমি বিশ্বাস করো, যে তোমার হাসির সঙ্গে হাসে, সেই মানুষটাই তোমার পিছনে অন্য কিছু পরিকল্পনা করছে। 23 অক্টোবর থেকে 30 অক্টোবরদের মধ্যে তোমার সামনে এমন একটা ঘটনা ঘটবে যা প্রথমে ছোট মনে হবে, কিন্তু সেটাই তোমাকে বুঝিয়ে দেবে কে তোমার আসল শত্রু আর কে তোমার ভাগ্যের সঙ্গী। তুমি হয়তো দেখবে কোনো কাজ হঠাৎ আটকে যাচ্ছে, কেউ তোমার কথা শুনছে না, অথবা মোবাইল, টাকা, নথি এমন কিছু হঠাৎ হারিয়ে যাচ্ছে। এগুলো কাকতালীয় নয়, এগুলোই সেই শক্তির সংকেত যে শক্তি তোমার ধৈর্য পরীক্ষা নিচ্ছে।
কিন্তু মনে রেখো, শনিদেব কাউকে অকারণে কষ্ট দেন না। তুমি যদি সৎ থেকো, তাহলে এই 7 দিনের শেষে তোমার উপর লক্ষ্মীদেবীর আশীর্বাদ নেমে আসবে। রাতের বেলা যদি হঠাৎ বাতাসের শব্দ শোনো অথবা কোনো পুরনো ফুলের গন্ধ অনুভব করো, তাহলে বুঝে নিও দেবী শক্তি তোমার ঘরে প্রবেশ করেছে। এটা ভয় পাওয়ার নয়, এটা আশীর্বাদের আগমনী সংকেত। এই সময় একটা বিশেষ উপায় মনে রেখো, প্রতিদিন সকালে এক চিমটি গঙ্গাজল মাথায় দাও আর মন থেকে একবার বলো, ওম শ্রী শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করলে তোমার ভাগ্যে জমে থাকা অন্ধকার নিজে থেকেই সরতে শুরু করবে। তোমার শত্রুর মুখ হয়তো প্রকাশ পাবে হঠাৎ, অফিসে, বাড়িতে বা বন্ধুদের মধ্যে। কিন্তু ভয় পেজো না, কারণ এবার তোমার পাশে দাঁড়িয়েছেন শনিদেব নিজে। তিনি এখন তোমার কর্মফলের বিচার করছেন, তাই সত্তার পথে থাকো আর কারো প্রতি অন্যায় করো না। এই 7 দিন তোমার জন্য হতে চলেছে এক রহস্যময় যাত্রা, যেখানে অন্ধকারের ভিতর থেকেই আলো বেরিয়ে আসবে। বন্ধুরা, যে অন্ধকারটা এতদিন তোমার জীবনে জমেছিল, যে বাধাগুলো তোমাকে ভিতর থেকে গিলে ফেলছিল, এবার সেই অন্ধকার সরে যেতে শুরু করেছে। 23 অক্টোবর থেকে 30 অক্টোবর, এই 7 দিনের মধ্যে শনিদেব তাঁর ভারসাম্য ফিরিয়ে আনবেন তোমার জীবনে। তুমি হয়তো গত কয়েক মাস ধরে ক্লান্ত, চেষ্টা করছ, কিন্তু ফল পাচ্ছ না। যে কাজে মন দিয়েছ সেটা শেষ মুহূর্তে ভেঙে পড়ছে, বন্ধুরা তোমার থেকে দূরে সরে যাচ্ছে, হৃদয়টা ভারী হয়ে উঠছে প্রতিদিনের মতো দুঃখে। কিন্তু এখন সময় এসেছে ভাগ্যের দরজা খুলে যাওয়ার। এই সপ্তাহের মধ্যেই তুমি অনুভব করবে যে শক্তি এতদিন তোমাকে পিছনে টানছিল, সেই শক্তি এবার তোমাকে সামনে ঠেলে দেবে। যে শত্রু এতদিন তোমার নামে বদনাম ছড়াত, সে হঠাৎ নিজেই বিপদে পড়বে। যে তোমাকে ঠকিয়েছিল, সে এখন তোমার সাফল্যের সাক্ষী হবে। লক্ষ্মী দেবীর আশীর্বাদ শুরু হবে শুক্রবার রাতে। যে রাতে তুমি একা থাকবে, হয়তো জানালার বাইরে থেকে হালকা হাওয়া ঢুকবে আর বাতাসে ভেসে আসবে এক অদ্ভুত ফুলের গন্ধ। তুমি বুঝে নিও দেবী তোমার পাশে এসে দাঁড়িয়েছেন। এই সময় একটা কাজ অবশ্যই করো, শুক্রবার রাতে তোমার ঘরের উত্তর পূর্ব কোণে একটা ছোট প্রদীপ জ্বালাও। তার ভিতরে রাখো এক ফোঁটা ঘি আর একটা লবঙ্গ। মন্ত্র উচ্চারণ করো, ওম হ্রিং শ্রীং লক্ষ্যই নম। এরপর চোখ বন্ধ করে বলো, আমি আলোর পথে যাচ্ছি, আমার ভাগ্য জেগে উঠুক। এরপর থেকে তুমি দেখবে যে কাজগুলো এতদিন আটকে ছিল হঠাৎ করে গতি পাবে। অফিসে বা ব্যবসায় কেউ তোমার পরিশ্রমকে চিনবে। কারো কাছ থেকে এমন একটা বার্তা বা ফোন আসবে যা তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করবে। এমনকি অর্থনৈতিক দিক থেকেও বড় রূপান্তর ঘটবে। যে টাকাটা আটকে ছিল সেটার খবর পাবে, অথবা এমন একটা সুযোগ পাবে যেটা তোমার জীবনের গতিপথই বদলে দেবে। কিন্তু সাবধান, এই সময় অহংকার তোমার সবচেয়ে বড় শত্রু। যদি তুমি ভাবো সব আমার জন্যই হচ্ছে, তাহলে শনিদেব আবার পরীক্ষা নেবেন। তাই প্রতিদিন সকালে ১ মিনিট সময় নিয়ে তাকে প্রণাম করো এবং মনে বলো, যা হবে তোমার ইচ্ছায় হোক। আর এখন আসল কথা, এই ৭ দিনের মধ্যে একটা বিশেষ জিনিস তোমার কাছে রাখো, একটি লোহার আংটি বা কালো রঙের সুতা, যেটা ডান হাতে বা পায়ে বাঁধতে পারো। এই জিনিসটি শনির প্রতীক, এটা তোমার চারপাশের নেতিবাচক শক্তিকে প্রতিহত করবে। যখন রাত গভীর হবে আর তুমি একা থাকবে, চোখ বন্ধ করে অনুভব করো, তোমার চারপাশে এক নীলাভ আলো ঘুরছে, যা তোমার অতীতের সব কষ্টকে গিলে নিচ্ছে আর তোমার ভিতর থেকে এক নতুন শক্তি জন্ম নিচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন তুমি পুনর্জন্ম নিচ্ছ, একজন দুর্বল মানুষ থেকে এক সাহসী আত্মা হয়ে উঠছ, যাকে থামাতে পারবে না কেউ। শেষে মনে রেখো, ২৩ অক্টোবর থেকে ৩০ অক্টোবরদের মধ্যে যে মানুষ তোমাকে অবহেলা করবে, সেই তোমার ভবিষ্যতের সাক্ষী হবে। তুমি যত শান্ত থাকবে, তত তোমার আলো বাড়বে। তাই ভয় পেও না, তুলা রাশির সন্তান। শনিদেবের অন্ধকার যতই ঘন হোক, তোমার ভিতরের আলো এবার সবকিছুকে হার মানাবে। তুমি নিজেই তোমার ভাগ্যের স্রষ্টা, আর এই সপ্তাহ তোমার নাম লিখে দেবে আকাশে। এটি শুধু সাফল্যের নয়, আপনার ভিতরের শক্তি ও প্রেমের সম্ভাবনার সময়। এই সপ্তাহে আপনি লক্ষ্য করবেন যে সম্পর্কগুলো স্থির মনে হতো, তাদের মধ্যে নতুন প্রাণ সঞ্চার হবে। যে বন্ধু বা প্রিয়জন দূরে চলে গিয়েছিল, তারা হঠাৎ করে আবার আপনাকে কাছে পাবার চেষ্টা করবে। প্রেম ও সম্পর্কের শক্তি এই সময় তুলা রাশির জন্য প্রেমের ক্ষেত্রে আশ্চর্যিক পরিবর্তন ঘটবে। যে মানুষকে আপনি মনে মনে ভালোবাসতেন, তার মনেও আপনার জন্য একই অনুভূতি জেগে উঠতে পারে। যদি আপনি সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভব করছিলেন, এই সপ্তাহে সেই দূরত্ব কমতে শুরু করবে। শুধু একটি ছোট কথা মনে রাখবেন, সততা ও আন্তরিকতা আপনার সবচেয়ে বড় হাতিয়ার। সাফল্য ও কর্মক্ষেত্র, অফিস বা ব্যবসায় আপনার পরিশ্রম এবার ফল দিতে শুরু করবে। যে কাজগুলোর জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন, সেগুলো হঠাৎ করে সামনে চলে আসবে। একটা নতুন সুযোগ বা চ্যালেঞ্জ আসতে পারে, যেটা আপনার পেশাগত জীবন সম্পূর্ণভাবে পরিবর্তন করবে। আত্মশক্তির উজ্জীবন এই সময় নিজের প্রতি মনোযোগ দিন। প্রতিদিন সকালে ধ্যান করুন, হৃদয়ে বলুন, আমি শক্তিশালী, আমি প্রেমময়, আমি সাফল্যপ্রাপ্ত। এই অ্যাফার্মেশন আপনার অভ্যন্তরীণ শক্তিকে জাগ্রত করবে। বিশেষ টিপস: রবিবারে নিজের ঘরের পূর্ব দিকের কোণে এক প্রদীপ জ্বালান এবং একটি লাল রঙের সুতা রাখুন। এটি সৌভাগ্য ও প্রেমের শক্তি বৃদ্ধি করবে। প্রতিদিন ৫ মিনিট ধ্যান করুন। চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনার চারপাশে সাদা আলো ঘুরছে, যা সব নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দিচ্ছে।
আর্থিক দিক, এই সময় ছোট বিনিয়োগ বা সঞ্চয় শুরু করতে পারেন, যা আপনাকে ভবিষ্যতে বড় লাভের দিকে নিয়ে যাবে। সকল প্রিয় তুলা রাশির সন্তানরা, ভয় ভুলে যান, প্রেরণার সঙ্গে এগিয়ে চলুন। আপনার সাফল্য, প্রেম এবং ভাগ্য এখন আপনার হাতের মুঠোয়। এই সপ্তাহে আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন, এক শক্তিশালী, সাহসী এবং প্রেমময় আত্মা হিসেবে। এই সময়কালটি তুলা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি পুরো মাসের সমাপ্তি এবং নতুন শুরু উভয়ই নির্দেশ করে। আপনার প্রতিদিনের মনোবল, প্রেম, ভাগ্য এবং আর্থিক অবস্থার শক্তি একত্রিত হয়ে আপনাকে একটি নতুন পর্যায়ে নিয়ে যাবে। এই সময় আপনার জীবন একটি নতুন আলো ভরে উঠবে এবং আপনি নিজের ক্ষমতা ও সুযোগগুলো আরও বেশি উপলব্ধি করবেন। এই সময় প্রেমে সতর্ক থাকুন। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বৃদ্ধি করতে খোলামেলা আলোচনা করুন। অন্যকে বোঝার চেষ্টা করুন এবং নিজের আবেগ প্রকাশ করুন। এতে সম্পর্ক আরও মজবুত হবে। কর্মক্ষেত্রে এই সময় নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন। পুরনো প্রজেক্টগুলোর চূড়ান্ত মূল্যায়ন করুন এবং নিজের যোগ্যতা অনুযায়ী পরিকল্পনা করুন। আর্থিক দিক থেকে ছোট বিনিয়োগ বা সঞ্চয় নিয়ে ভাবুন। ব্যয় সীমিত রাখুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। আপনার অভ্যন্তরীণ শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি করার জন্য প্রতিদিন সকালে ধ্যান বা প্রার্থনা করতে পারেন। এটি মানসিক চাপ কমাবে এবং আপনার সৃজনশীল শক্তি জাগ্রত করবে। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। নিয়মিত হালকা ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করুন। আপনার শরীর এবং মনের সামঞ্জস্য বজায় রাখবে। এই সময় পরিবারের সঙ্গে সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্কের মেলবন্ধন দৃঢ় হবে এবং মানসিক শান্তি আসবে। সামাজিকভাবে বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখুন। সাহায্য করতে বা প্রয়োজন হলে পরামর্শ দিতে এগিয়ে আসুন। এতে বন্ধুত্ব ও সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার চারপাশে ইতিবাচক পরিবেশ সৃষ্টি হবে। এটি একটি চূড়ান্ত সময় যখন আপনি নিজের সমস্ত অভ্যন্তরীণ শক্তি কাজে লাগিয়ে নতুন উদ্যোগে সাফল্য অর্জন করতে পারবেন। আপনি লক্ষ্য করবেন যে আপনার ভাগ্য শুরুতে যেমন চ্যালেঞ্জপূর্ণ মনে হয়েছিল, তা এখন ধীরে ধীরে আপনার অনুকূলে পরিবর্তিত হচ্ছে। এই সপ্তাহে আপনার প্রতিটি পদক্ষেপে দেবতা ও সৌভাগ্যের আশীর্বাদ থাকবে। আপনার শত্রু বা বিরোধীরা আর আপনার উন্নতিতে বাধা দিতে পারবে না। আপনার ধৈর্য, আত্মবিশ্বাস এবং নিয়মিত অনুশীলনই আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে। আপনাকে শুধু নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখতে হবে এবং ইতিবাচক মনোভাব বজায় রাখতে হবে। এই সময় আপনার সমস্ত কাজ অর্থময়, সফল এবং আনন্দময় হবে। জীবন নতুন অভিজ্ঞতা, প্রেম এবং সাফল্যে পূর্ণ হয়ে উঠবে। আপনার সিদ্ধান্ত ও উদ্যোগ আজকের দিনে ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি তৈরি করবে।
এই সময়কাল আপনার জীবনে চূড়ান্ত পরিবর্তন আনবে এবং আপনি নিজেকে সম্পূর্ণ নতুন দিক দিয়ে আবিষ্কার করবেন। নিজের শক্তি এবং ভাগ্যকে কাজে লাগিয়ে আপনি অসাধারণ সাফল্য অর্জন করবেন। আপনার সমস্ত প্রচেষ্টা এবং অনুশীলন এখন ফলপ্রসূ হবে এবং আপনার জীবন সুখ, সমৃদ্ধি এবং আনন্দে ভরে উঠবে। বন্ধুরা, এই মাসের শেষ অংশটি তুলা রাশির জন্য বিশেষ আশীর্বাদপূর্ণ সময় হিসেবে বিবেচিত হবে এবং আপনার ভাগ্য নতুন উচ্চতায় পৌঁছাবে।